স্বামীর থেকে বিতাড়িত, নেই একটি হাত, বাবা মা কেউ থাকেনি পাশে। এক হাত দিয়ে জীবন যুদ্ধে সংগ্রাম করছেন নমিতা। পূর্ব বর্ধমান জেলার এক জীবন যুদ্ধের হার না মানা নারীর কাহিনী। জীবন যুদ্ধে হার না মানা এক নারীর কাহিনী। স্বামী স্ত্রী বেশ সুখের সংসার ছিল। গর্ভবতী হলেন স্ত্রী নমিতা। পেটে তখন নয় মাসের সন্তান। তখন থেকে শুরু হলো অশান্তি। নয় মাসের গর্ভবতী অবস্থায় স্বামী তাড়িয়ে দেন স্ত্রী নমিতাকে। বাপের বাড়ির অবস্থা শোচনীয়, দিন আনা দিন খাওয়া পরিবার, তাই বাপের বাড়িও বেশি দিন আশ্রয় পেল না সেখানে। তারপর থেকে শুরু হলো বেঁচে থাকার লড়াই। তখন এক মেয়ের মা তিনি। মেয়েকে মানুষ করতে দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করতে ট্রেনের কামরায় হকারি শুরু করেন নমিতা ধারা। হকারি করে দিন কেটে যেত একবেলা খেয়ে না খেয়ে, কিন্তু সেটিও বন্ধ হয়ে গেল। হঠাৎ একদিনের ট্রেন দুর্ঘটনায় তার বাঁ হাত কাটা যায়। অভাগার ভাগ্যের আকাশে যেন অনিশ্চয়তার কালো ছায়ায় ঢেকে যায়। তবে থেকে থেকে থেমে থাকেননি নমিতা দেবী। এক হাত নেই তো কি হয়েছে, অন্য হাত দিয়ে শুরু হয়েছে তার জীবনের সংগ্রাম। এক পায়েও আছে সমস্যা, হাঁটতে পারেন না ঠিক করে। তারপরেও এক হাতে ট্রেনে ট্রেনে হকারি করা, তার থেকে উপার্জিত অর্থে মেয়ের পড়াশোনা, নিজেদের আহারের ব্যবস্থা সব কিছুই করে চলেছেন জীবন যুদ্ধে হার না মানা পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত জৌগ্রাম এলাকার নমিতা ধারা। নেই থাকার মতো কোনো নিজস্ব আশ্রয়। যেখানে থাকেন সকাল হলে সেই ঘরের ভাঙা জায়গা দিয়ে উঁকি মেরে তাকে যেন আকাশ ডাক দেয়। আর সূর্যের আলো ফোটার সাথে সাথেই প্রতিদিনের মতো শুরু হয় জীবনে চলার নতুন সংগ্রাম। বাড়ির সমস্ত কাজ, রান্না করা, সবজি কাটা, ঘর মোছা, মেয়ের দেখভাল করা, ট্রেনে কি বিক্রি করবেন সেই জিনিস সাইকেলে করে নিয়ে আসা, তারপর ট্রেনে হকারি করতে যাওয়া, সকাল থেকে রাত পর্যন্ত এক হাত দিয়ে সব কাজ করেন এক হাত না থাকা পূর্ব বর্ধমানের দশভুজা। নমিতা দেবী বলেন, লোকের কাছে হাত পেতে নয়, নিজে কষ্ট করে কিছু উপার্জন করে মাথা উঁচু করে বেঁচে থাকতে চান তিনি। তাকে দেখে অসহায় মেয়েরা বেঁচে থাকার রসদ খুঁজে পান। তাই আজকের দিনে এহেন নমিতা দেবীকে রইল আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা ও আগামী দিনে যেন ভালো হয় তার জন্য রইল অনেক অনেক শুভকামনা।
শুরুটা আমি আমার স্বামীর ঘর ছেড়ে এসেছি, আমার মেয়ে তখন ন মাসের পেটে। হুম, বাপের বাড়িতেও সেরকম সুবিধা পাইনি। হুম, মেয়ে মানে এক পা করে দাঁড়াতে শিখেছে তখন আমি দাঁড়িয়ে হকারি জীবন বেছে নিয়েছি। হুম, তারপর কষ্ট করতে করতে হঠাৎ আমি কীভাবে পড়ে গেলাম, আমার একটা হাতও বাদ গেল বা আমার পায়েও এখনও আঘাত আছে, আমি সেরমভাবে হাঁটা চলা মানে খুব কমভাবেই করতে পারি।
হুম।
আ- আপনার শ্বশুর বাড়ি কোথায়?
আমার শ্বশুর বাড়ি বর্ধমান জেলা দশপাড়া মাধবপুর।
বাপের বাড়ি?
বাপের বাড়ি হুগলি জেলা হরিরামপুর।
আচ্ছা, এই কত বছর ধরে আপনি হকারি করছেন?
আমি আজ ষোলো বছর হকারি করছি।
কি বিক্রি করেন?
আমি সিজনের জিনিস বেচি, আমি শশা বেচি, পানি ফল বেচি, লঙ্কা বেচি, দই লস্যি বেচি।
এই যে ঘরটায় থাকেন, এটা কার ঘর?
এটা ভাড়া ঘর।
এই যে আহ, কিছুদিন পরেই তো বর্ষা আসবে, আহ, সেক্ষেত্রে আহ, নিশ্চয়ই অসুবিধে হবে, বা এই যে মেয়েকে পড়ানো পুরোটাই আপনার এই আহ, হকারির প্রতি,
পুরোটাই হকারির ওপর দিয়ে।
মানে এইভাবে সংগ্রাম করে আপনার
এই বাড়ি এই বাড়ির সংগ্রাম।
কখন বেরোন?
বেরোই আমার বেলা হয়, মেয়ে স্কুল যায় তারপরে বেরোই।
আপনি কোন ক্লাসে পড়েন?
মেয়ে নাইনে পড়ে।
ওরা কেটে আবার নয়তো।
এইরকম যাদের অনেকে হাত পা নেই, তারা অন্য আহ, হাত পেতে আহ, হয়তো আহ, চেয়ে চিনতে চলতে পারে। আপনি সেই জায়গা থেকে কাজকর্ম বা এই জীবিকাটা বেছে নিয়েছেন
হুম, আমি চাই নিজে কাজ, নিজে কিছু করতে বা নিজে উপার্জন করতে, নিজে রোজগার করতে। আমি সমস্ত মেয়েদের যারা আমার মতো ব্যক্তি আছে, একটা হাত নেই বা একটা পা আছে, তারা যেন আমার মতো কাজ করেই যেন সংগ্রামটা চালায়, যেন মাথা উঁচু করে বাঁচতে পারে, কারো কাছে হাত পেতে নয়।
যেন মাথা উঁচু করে
সকাল এগারোটা থেকে আমি সন্ধ্যে অবধি সাতটা অবধি থাকি।
কোন কোন স্টেশনে যান?
আমি জৌগ্রাম থেকে এগারোটার গাড়ি ধরি, বেলুড় যাই, বেলুড় থেকে আবার বলরামবাটি এসে নেমে পড়ি, ব্যাকে আবার ডাউনে ধরি, আবার ওদিক থেকে এসে আবার ওখানে নেমে পড়ি, আবার ডাউনে ধরি, আবার সন্ধ্যেবেলা জৌগ্রাম থেকে।
আহ, বাড়ির কাজকর্ম কে করে?
বাড়ির কাজকর্ম আমি নিজে হাতেই সব করি। হুম।
কি কি করতে পারেন আপনি?
আমি সবই করতে পারি, সংসারের যাবতীয় কাজ আমি সবই পারি।
সাইকেল চালাতে পারেন?
হ্যাঁ, সাইকেল চালাতে পারি বা রান্না বান্না সবই এক হাতে, কুমড়ো কোটা থেকে আর থেকে সব আমি এক হাতেই পারি।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি আছি, আমার মেয়ে আছে।
নাম আপনার?
নমিতা ধারা।
কোথায় বাড়ি?
এখন কোথায় থাকেন?
এখন জৌগ্রামে ঘর ভাড়ায় আছি।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।